যে আমার শ্বশুরবাড়ির পাশেই আমার নিজেরও বাড়ি। আমার বর এই বিয়ের আট বছর ন বছর পরে মানে আমার ভবিষ্যৎ সম্পর্কে কিছু চিন্তা ভাবনা করছে। সেরকম আমাদের নিয়ে ভাবার কেউ নেই, ওই জন্যে আমাদের
ষোলো বছর টার্ম থাকলে টাকা দিতে হবে।
ওই গর্তই পড়ে গেছি বন্ধুরা, তোমার নামে দত তুমি পেলিত তুমি প্লিজ কোনো করে দাও।
ওরে বাবা কি বলে, কেন চলে গেলে কি হবে?
মন খারাপ।
গুড মর্নিং ফ্রেন্ডস, আমি শিউলি, আমার ইউটিউব চ্যানেল Sheauli's Life তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও মোটামুটি ভালো আছি। কালকে তো শরীরটা একটু খারাপ ছিল, কিন্তু তারপরে ওষুধ খেয়েছিলাম আর সব হালকা পাতলা খাবার খেয়েছিলাম, তারপরে আমার শরীরটা মোটামুটি ঠিকঠাক আছে। আর আজকে অনেকক্ষণ পরে ভিডিওটা শুরু করছি। আমি স্নান করেছি দেরি করে, তারপরে স্নান করে বেরিয়েই সবাই ব্রেকফাস্ট করে নিচ্ছিলো, ওই জন্য আমিও ব্রেকফাস্ট করে নিয়েছি। আর এখন ছাদে এলাম আর জামা কাপড়গুলোও মেলে দিলাম এখানে। আর সোনা বাবা এসে গেছে, ওর মামা কাজ করছে নিচে, ওখানে আছে। আমি শুধু বলেছি যে আমি জামা কাপড়গুলো মেলে দিয়েই আসছি, তা হয়তো দেরি হলেই ও চলে আসবে উপরে। আর রান্নাবান্নাও হবে, বাজারও করা হয়ে গেছে, বাবা বাজার করে এনেছে। আজকে আবার আমরা একটা জায়গায় যাওয়ার প্ল্যানও করছিলাম, কিন্তু কি হবে এখন বলতে পারছি না, কারণ ওর তো অফিসের কাজ আছে, মানে ছুটি থাকলেও ওর কিছু কিছু কাজ করতে হয়। তা দেখা যাক কি হয়, যাই কি না। যদি যাই অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। মানে খুবই এক্সাইটেড লাগছে, কিন্তু আবার একবার মনে হচ্ছে যাব, একবার মনে হচ্ছে যাব না। তোমরা হয়তো বুঝতে পারছো যে আমার শ্বশুরবাড়ির পাশেই আমার নিজেরও বাড়ি, তা দেখা যাক কি হয়। আর দেখো পিছনে কত সুন্দর সবুজ, মনে হচ্ছে একদম মানে ছাদে এলে মনে হয় যে চারিদিকে সবুজ আর মাঝখানে দাঁড়িয়ে আছি আমি। দেখো এরকম মনে হয় পুরো চারিদিকটাই সবুজ। গ্রামে আসলে এই একটাই জিনিস ভালো লাগে, মানে সবুজ জিনিসগুলো একদম চোখের সামনে থেকে দেখা যায়। আর ছোটোবেলা থেকে যেহেতু আমি এই সবুজে ঘেরা জায়গায় মানুষ হয়েছি, ওই জন্যে এখানে আসলে একটা আলাদা অনুভূতি। আর আমাদের ওখানে তো আরও গাছপালা বেশি, আর সব গাছ আছে আমাদের বাড়িতে, ওই জন্যে মানে গাছপালা দেখলে আমার একটু বেশিই ভালো লাগে। তো চলো এবার আমি নিচে যাই, আর সোনা বাবা আছে, আর যদি আমার দেরি হয় হয়তো চলে আসবে ছাদে একা একা, ওই জন্যে আমি নিচে যাচ্ছি। আর ওকে ছাদে আনতে খুবই ভয় করে, কারণ আমাদের ছাদটা তো ঘেরা না, ওই জন্যে একটু ভয় ভয় করে। আমি ওকে একা আনতেই চাই না। যদি আসে আমি ওর মামা আসবে, তারপরে একসাথে হয়তো আসবো। তো চলো নিচে যাই, ও কী করছে তোমাদেরকে দেখাই। চলো আমি চুপি চুপি যাই, দেখি কী করছে মামা আর ও। দেখো আমাদের তো সকালে পুজো দেওয়া হয়ে গেছে।
এই দেখো সোনা, বাবা সোনা কি করছো তুমি?
দেখো গাড়ি দিয়ে খেলা করছে।
তাই? ও গাড়ির উপরে বসেছিলে তো তুমি।
দেখো।
বলো সবাইকে গুড মর্নিং বলো।
Good morning.
তাকিয়ে বলো এদিকে।
এদিক তাকাও, এদিক তাকাও,
কেমন আছো?
হ্যাঁ বলো good morning.
Good morning. না না না, গুড মর্নিং। গুড
ওইদিক, ওইদিকে তাকাও।
বাবা কি দুষ্টুমি করা শিখেছে এখন। বলো সবাই কেমন আছো, বলো সবাইকে।
সবাই কেমন আছো? কেমন আছো? কেমন আছো?
দেখো আমার এই ফুলের গাছগুলো কেমন হয়েছে। আমি জলটা চেঞ্জ করে দিলাম এখন, প্রতিদিনই জল চেঞ্জ করে দিই। আর ফুলগুলো দেখো সেইভাবেই টাটকা আছে, একদম সুন্দর টাটকা ফুল। আর এই যেগুলো আগে ফুটেছিল এগুলো একটু শুকনো হয়ে গেছে, আর এই ফুলটা দেখো ফুটেছে আজকেই, এগুলো সব ফুটেছে, এইভাবে আছে। এরকমভাবে ও মানে ভ্যালেন্টাইন ডেতে ও গোলাপই দিত আগে বেশিরভাগে, এরকমভাবে একবার দিয়েছিল তখন আমি ভিডিও করতাম না। আর এই সেকেন্ড, আর প্রত্যেকবার শুধু গোলাপই দেয়। আর এরকমভাবে সাজিয়ে এই দুবার দিল।
চলো মা, চলো মামি, চলো মামি, দাদা দাদা চলো।
ওই দেখি
কত গাড়ি দিয়ে খেলা করছি।
ও দেখো এখানে কাজ করছে, আর সোনা বাবা এখানে দুষ্টুমি করছে।
না আমি তোনা বাবা ওই গাড়ি দিয়ে খেলে।
দেখো বিছানাটা আমি সুন্দর করে সাজিয়ে রেখে গেলাম, আর ও দেখো খেলা করছে এখানে গাড়ি নিয়ে এসে।
আমরা চলে যাবো তো?
না না,
কেন চলে গেলে কি হবে,
মন খারাপ।
মন খারাপ হবে?
হ্যাঁ
বাবা তুমি খুশি? আমরা আমরা থাকলে তুমি খুশি?
হ্যাঁ হ্যাঁ।
খুব খুশি।
একটা।
এখন দেখো মা রান্না বান্না করছে, তো কী কী রান্না বান্না হচ্ছে চলো তোমাদেরকে দেখাই। আজকে আমাদের বাড়িতে মেটে আলু রান্না হবে। এই মেটে আলু আমাদের জমিতেই হয়েছিল। মেটে আলু আর বেগুন দিয়ে মাছের ঝোল করা হবে, আর লাউ ঘন্ট করা হবে বড়ি দিয়ে। আরও কী কী রান্না বান্না হয় তোমাদেরকে দেখাবো। আর এখন দেখো সোনা বাবা নিচে এসে খেলা করছে আর কাঁচি নিয়ে খেলছিল, ওই জন্য আমি ওর হাত থেকে নিয়ে নিলাম। আর এইসব জিনিসপত্র নিয়ে ও খেলতে কিন্তু খুবই ভালোবাসে। তা রান্না বান্না হোক, তারপরে আবার দেখাবো তোমাদেরকে। দেখো আমরা এখন নিচে এসেছি, আর সোনা বাবা বল খেলছিল। বল খেলতে খেলতে বলটা কোথায় পড়ে গেছে বলো সবাইকে, বল কোথায়?
বইটা ওই গর্তয় পড়ে গেছে বন্ধুরা।
তো এবার কে তুলবে?
তুমি কইবা
আমি বলছি ওখানে তো তুলতে গেলে আমাকে স্নান করতে হবে, বলে তুমি বল তুলে স্নান করো। তারপর মামা ডেকেছে, মামা উপরে কাজ করছে, মামা ডেকে বলছে কি যে মামা তুমি বলটা নিচে ফেললে কেন? মানে ও নিজে ফেলেছে, ফেলে মামার দোষ দিচ্ছে, বলে বলটা তুমি নিচে ফেললে কেন, গর্তে ফেললে কেন? মামা ফেলেছে না তুমি ফেলেছো?
মামা ফেলেছে।
এ মিথ্যে কথা, মামা ফেলেছে, মামার নামে দোষ।
তোমার নামে দোষ, তুমি ফেলিত।
ওরে
তুমি
আমার নামে দোষ।
হ্যাঁ, তোমার নামে দোষ।
দেখেছো বন্ধুরা কত পাকা হয়ে গেছে সোনা বাবা।
তোমার
আর ওর মা এসে ও মনে করছে ওর মা ওকে মারবে, আর কাঁদতে কাঁদতে ওখান থেকে ছুটে চলে এসেছে আমার কোলে। বলে মামি তুমি কি বলটা তুলে দিতে পারবে? আমি বলছি স্নান করতে হবে, তাই বলছে যে তুমি বলটা কি তুলে স্নান করতে পারবে? এইরকম পাকা হয়েছে। আর এটা কার টিপ পড়েছো কপালে?
মাটি।
মার টিপ পরে নিয়েছো? ও পড়ো দেখি আর একবার।
দাঁড়াও পড়ছি মামি, দাঁড়াও দাঁড়াও। এই
তো মেয়েদের টিপ পরে কেউ? তুমি তো ছেলে, তুমি ছেলে না মেয়ে?
মেয়ে।
মেয়ে?
হ্যাঁ,
তুমি পাকা পাকা বুড়ো তুমি।
তুমি তোই পাকাই বুড়ো।
তাই?
হ্যাঁ,
এই দেখো কি পাকা হয়েছে, কি পাকা কথা বলে বাবা, ওর সঙ্গে আমরা আর পারি না। বল পড়ে গেছে, বলছে মামি তুমি বল হও আমি তোমার পিঠে মারি বলছে, আর খেলার বল নেই তাই জন্য। দেখো নিজে নিজে ও বাইকে উঠছে, দেখো এইরকম করে ও উঠে গেছে একা একা।
এই দেখো,
আর শুধু বলছে ঘুরতে নিয়ে যাবে না মামি, ঘুরতে নিয়ে যাবে না মামা, ঘুরতে নিয়ে যাবে না বলছে বাইকে করে। এই আগে কয়েকবার এসেছি আমরা, বাইক নিয়ে আসিনি, ও তো ঘোরা হয়নি, বাইকে উঠতে পারিনি। এবার বাইকে উঠছে, উপরে যখন থাকে বারান্দায় তখনও বাইকে উঠে একা একা। সকালবেলা পায়ে ব্যথা পেয়েছে তাই না?
এই তো মা।
হুম। আর আমাদের দেখো হলুদ কালকে মা খানিকটা সেদ্ধ করেছিল, এই দেখো হলুদ এখানে রেখে দিয়েছে, এইভাবে রাখতে হবে দুদিন, তারপরে আবার রোদ্দুরে দিতে হবে। আর ওখানে সেদ্ধ করেছিল একটা, আর দেখো এখানে উনুন করে মা সেদ্ধ করেছিল, এর মধ্যেও খানিকটা আছে হলুদ, এইখানে সেদ্ধ করেছিল। আর মানে এখনও আছে খানিকটা সেদ্ধ করতে হবে, অল্প একটু করেছিল কালকে।
শোনা, আজকে তো মা তো মারবে তোমার, কি করবে তখন? মা আজকে দেবে? হ্যাঁ, দুমদাম।
এ দেব এ দম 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 দম
তো মা কিভাবে মারে, কিভাবে মারে মা তোমাকে? আর কি বলে, দুষ্টুমি করবি?
কই বললো প্লিজ ক্ষমা করে দাও,
বাবা কি বলে তুই? বাবা তুমি কি বলো প্লিজ?
প্লিজ ক্ষমা করে দাও না।
বাবা দেখলে তো, মানে এত পাকা ও, মানে ভাবতেই পারি না যে এরকম কথাও বলতে পারবে। এরকম বলে প্লিজ ক্ষমা করে দাও। তারপরে সন্ধেবেলা আসে, মাকে বলে, বলে একটু আমার মুড়ি চানাচুর দাও না দিদুন, একটু মুড়ি চানাচুর দাও না প্লিজ, এরকম বলে। কোথায় শেখে কি জানি। হুম, ও পাঁপড় ভেজে দাও বলে, পাঁপড় ভেজে দাও না, এইসব পছন্দ করে ও। আর মা কীভাবে মারে দেখো আর একবার। কি পাকা বাবা।
মায়ের এখন রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তো কী কী রান্নাবান্না হয়েছে চলো তোমাদেরকে দেখাই। দেখো এদিকে হয়েছে বেগুন পোড়া, এটা আমাদের উনুনে বেগুনটা পোড়ানো হয়েছে, আর লাউ ঘন্ট, আর এদিকে মেটে আলু বেগুন দিয়ে মাছের ঝোল, আর ভাতের মধ্যে টমেটো, আমাদের গাছের টমেটো আর আলু সেদ্ধ দেওয়া আছে। এইগুলোই আজকে দুপুরে আমাদের রান্নাবান্না হয়েছে। আর ও গেছে স্নান করতে, ও এলেই তারপরে আমরা খাওয়া দাওয়া করব। আর সোনা বাবাকে বাড়িতে রেখে এসেছি, আর ওর মা ওকে খাওয়াচ্ছে। আর এখানে ও খেতেই চায় না, জল খেয়ে পেট ভরিয়ে দেয়, ওই জন্যে ওর মা একটু তাও ওকে মানে ভয় দেখিয়ে খাওয়াতে পারে, ওই জন্যে ওকে বাড়ি রেখে এসেছি, মোটে যাবে না।
দেখো তোমাকে যেটা পছন্দ হবে। চৌত্রিশ বছর বয়স হলে না, ষোলো একুশ পঁচিশ, ষোলো বছর টার্ম থাকলে টাকা দিতে হবে না, ষোলো বছর করলে দশ বছর টাকা দিতে হবে, ঠিক আছে? দশ বছর ধরে টাকা দিতে হবে।
এখন দেখো সন্ধেবেলা, আর আমাদের বাড়িতে একজন এলআইসির এজেন্ট এসেছেন, ওনার সঙ্গে আমার বর কথা বলছে। আমার বর এই বিয়ের আট বছর পরে আমার ভবিষ্যৎ সম্পর্কে কিছু একটা পরিকল্পনা করতে চাইছে, ওই জন্যে ওনাকে ডাকা হয়েছে। ওনার কাছে আমাদের বাড়ির সবার এলআইসি করা আছে, ওই জন্যেই। তো এখন কথাবার্তা হচ্ছে, তোমাদের সঙ্গে পরে সব কিছু শেয়ার করব। আর এখন এদিকে দেখো মা পিঠেও তৈরি করছে, আর পাটিসাপটা তেলের পিঠে এগুলো তৈরি করছে মা।
বাবা সব কিছু কিনে দিয়ে গেছে পিঠে করার জন্যে। শীতকালে তো একবার মানে অনেকবারই দুই তিনবার পিঠে হয়েছে, আর আমরা যেহেতু এসেছি ওই জন্যে মা করছে। আর এখন দেখো এই পাটিসাপটাটা করছে, পাটিসাপটা হয়েই গেছে প্রায়। আর আমার একটু ভিডিওতে সমস্যা হয়েছিল, ওই জন্য আমি একটু উপরে ছিলাম ছাদে ভিডিও আপলোড করার জন্যে। আর এখন এসে দেখি মায়ের সব রকম পিঠে প্রায় হয়ে গেছে। আর সোনা বাবাও দেখো এসে গেছে, এসে মাকে আদর করছে। আর ও সবাইকেই কিন্তু এরকম খুবই ভালোবাসে, বাড়ির সবাইকেই খুব ভালোবাসে ও। আর এই পিঠে খেয়ে আমাদের আবার দুজনেরই মানে শরীর খারাপ হয়ে গেছে, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। এদিকে দেখো সোনা বাবা খেলা করে বেড়াচ্ছিল, ঠাম্মার সঙ্গে ও খেলছিল। আর এদিকে দেখো চিড়ের পুলিও হয়েছে, আর চিড়ের পুলিগুলো আমি আর মা মিলে একসঙ্গে করেছিলাম। আর এখন দেখো ভাজা করা হচ্ছে, মোটামুটি হয়েই গেছে। আর এই তিন রকমের পিঠে হয়েছে। আমি তো ভাবছিলাম যে এত পিঠে করার কি দরকার, কিন্তু মা আবার সব কিছু করেছে, পিঠে করা কমপ্লিটও হয়ে গেছে।
গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে হচ্ছে পরের দিন সকালবেলা, আর কালকে ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি। তোমাদেরকে কালকে দেখিয়েছিলাম যে আমাদের বাড়িতে পিঠে করা হচ্ছিল, আর সেই পিঠে খেয়ে আমাদের দুজনের আবার শরীর খারাপ হয়ে গেছে। আমি তো দুটো পিঠে খেয়েছি, একটা পাটিসাপটা আর চিড়ের পুলি যেটা হচ্ছিলো ওটা একটা খেয়েছিলাম, তেলের পিঠে আমি খাইনি, তবুও এরকম আবার পেট ব্যথা শুরু হয়ে গেছে। আর আমার বরেরও পিঠে খেয়ে আবার পেট ব্যথা শুরু হয়ে গেছে। রাত্রিবেলা তো আমি কিছুই খাইনি, মানে এত মানে অস্বস্তি হচ্ছে পেটের মধ্যে, মানে খেতেই ইচ্ছা হচ্ছে না, মনে হচ্ছে পেট একদম ভরা, খিদেই পাচ্ছে না, তা খাইনি। আর সকালবেলা উঠে একটু মোটামুটি ঠিকঠাক আছে, তা দেখা যাক কী হয়। আর ওরও একই অবস্থা, এরকম কেন হচ্ছে কি জানি বুঝতে পারছি না। আর দেখো পাখির ডাক শুনতে পাচ্ছ, এখন কিন্তু অনেকটাই সকাল হয়ে গেছে, এখন সকাল দশটার বেশি হয়ে গেছে। আর এখন দেখো এখনও পাখি ডাকছে, এখানে মানে গাছপালা তো ওই জন্য সবসময় পাখি ডাকে, শুনতেও খুবই ভালো লাগে। তোমরা হয়তো শুনতে পাচ্ছ ভিডিওর মাধ্যমে। আর তোমাদেরকে কালকে আমি দেখিয়েছিলাম যে এলআইসির একজন লোক আমাদের বাড়িতে এসেছিলো। তা আমার বর এই বিয়ের আট বছর ন বছর পরে মানে আমার ভবিষ্যৎ সম্পর্কে কিছু চিন্তাভাবনা করছে। মানে এত বছরে না সেরকমভাবে সুযোগ বা কোনো কিছু হয়েই ওঠেনি। মানুষের কোনো মানুষের যদি বর্তমানটাই ঠিকঠাক না থাকে কিন্তু ভবিষ্যতের কোনো পরিকল্পনা করা যায় না। তা আমাদের দুজনে সেরকমভাবে কোনো পরিকল্পনা ছিল না। তা ও হঠাৎ করে ওর মনে হয়েছে যে ও আমার জন্য কিছু একটা করবে, মানে ভবিষ্যতের কথা ভেবে, ওই জন্যে ওনাকে ডেকে পাঠিয়েছিল। মা বলেছিল, মানে আমাদের ওনার কাছে এলআইসি করা আছে, মানে আমার শ্বশুরবাড়ির সবার এলআইসি ওনার কাছে করা আছে, তা সেই জন্যে ডেকে পাঠিয়েছিল যে আমার নামে একটা কিছু করার জন্যে। এটা আমার বর প্ল্যান করেছে। তা ওনার কাছ থেকে সব কিছু শোনা হলো, কী কী প্ল্যান আছে বা কী বৃত্তান্ত সব কিছু। আর এখন তো মানে নেটে মানে গুগলে সার্চ করলেই সব কিছু জানা যায়, কী কী প্ল্যান থাকে কী বৃত্তান্ত। তা ওনার কাছে একটু শুনলো।
কিন্তু আজ মানে কালকেই কিন্তু করা হয়নি। আর ওনার ফোন নাম্বার নিয়েছে, ও বলেছে যে আমরা একটু ভেবেচিন্তে দেখি যে কোন প্ল্যানটা আমরা নেব, তারপরে ওনাকে জানানো হবে। আর যদি আমরা ওনার কাছে করি তাহলে ওনার কাছে হোয়াটসঅ্যাপে সব ডকুমেন্ট যদি আমরা পাঠিয়ে দিই উনি করে দেবেন। তা এখনও কিন্তু মানে ঠিকঠাক হয়নি যে কোন প্ল্যানটা আমরা নেব। আমার নামে না সেরকম কোনো কিছুই নেই, কারণ আমার যেহেতু ডকুমেন্টস এখনও চেঞ্জ করা হয়নি, ওই জন্যে কিন্তু কোনো মানে ব্যাংকের অ্যাকাউন্ট বলো কোনো কিছু করা হয়নি। সব কিছু ওর সঙ্গে আমার মানে জয়েন্ট বা ওর অ্যাকাউন্টেই আমার কাজ হয় সব কিছু। আর যেগুলো আমি অফিসে যখন কাজ করতাম তখন আমার স্যালারি অ্যাকাউন্টগুলো ছিল, সেগুলো সব বন্ধ হয়ে গেছে। দুটো ছিল, দুটো অফিসে দুটো ছিল। আর তোমরা হয়তো ভাবতে পারো যে এত বছর পরে কেন ভবিষ্যতের জন্যে ভাবছে বা প্ল্যান করছে। তা ও কিন্তু অনেকবারই ভেবেছে, কিন্তু সেরকমভাবে সুযোগ বা কোনো কিছু আমাদের হয়নি। তোমরা অল্প অল্প কিছু জানো আমাদের পরিস্থিতি সম্পর্কে, হয়তো তখন আমি ভিডিও করে তোমাদেরকে দেখাতে পারিনি কীরকম আমাদের পরিস্থিতি ছিল। তা সেটার জন্যেই কিন্তু এতদিন কোনো প্ল্যান করা হয়নি। ওর মনে মনে ছিল সব কিছু, কিন্তু সেইভাবে হয়নি। আর ও যে নিজের জন্যে ভেবেছে এমনটাও কিন্তু নয়, মানে আমাদের দুজনেরই জীবনটা এইভাবেই চলছে, কারণ দুজন দুজনকেই নিয়েই ভাবতে হয় সব সময়, সেরকম আমাদের নিয়ে ভাবার কেউ নেই। ওই জন্যে আমাদের দুজনের জিনিস সবসময় দুজনকেই ভাবতে হয়। তাই এইভাবেই চলছে আমাদের জীবন। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, নাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তাহলে আজকের মতো বাই।